আচ্ছা, কালকের একটা ভিডিও করেছিলাম বন্নি আর পম্পিকে নিয়ে, ওদের মধ্যে যে একটা আবার নতুন করে কন্ট্রোভার্সিয়াল কিছু জিনিস হয়েছে সেটা নিয়ে একটু কথা বলতে এসেছিলাম। আজকের বন্নির ভিডিওটা থেকে আমি কমেন্ট বক্সটা পড়ব, কি বলতে চাইছে বন্নিকে সবাই এবং কিভাবে তাকে আক্রমণাত্মক কমেন্ট করছে কিছু ভিউয়ার্স, সেটা জানাবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। কালকে বন্নি লিখেছে আমি মিথ্যাবাদী বলে একটা কোশ্চেন মার্ক দিয়েছে, এবং যেখানে সে বলেছে যে আমাকে নিজের জন্য স্ট্যান্ড নিতে হলো, আগের বারে আমি নিজের জন্য স্ট্যান্ড নিতে পারিনি তার জন্য তোমরা বলেছো, বাট এবারে আমি নিজের জন্য স্ট্যান্ডটা নিলাম, ঠিক আছে। তো একজন লিখেছে প্রথম কমেন্ট, তুমি খুব চালাক মনে করো নিজেকে, পঁচাত্তরটা লাইক, সেখানে একটা কমেন্ট এসছে হান্ড্রেড পার্সেন্ট রাইট। এখানে কিসের চালাকি হলো আমি বুঝতে পারিনি অবশ্য। তোমরা সকলে জুড়ে ছিলে, বাট বাইরে থেকে একজন এসে সেই জোর ভেঙে দিল, সেটা তোমরা মেনে নিলে, কারণ না হলে তোমাদের বাড়ির মেয়ের মেয়ের খুব অসুবিধে ফেস করতে হবে, তাই তো? আমরা কিন্তু তোমাদের মধ্যে অসাধারণ বন্ডিং দেখেছি আর সেই বন্ডিংকে ভালোবেসেই তোমার ব্লগ দেখতাম, এখন দেখি না, আজ অনেক দিন পর এলাম, ছিয়াত্তরটা লাইক। আচ্ছা, তার মানে এদের বক্তব্য হচ্ছে যে এই যে বন্ডিং, মানে পম্পির সঙ্গে এদের যে বন্ডিং, সেটা দেখেই কিন্তু এদেরকে বেশিরভাগ লোক দেখতে এসেছিল, কিছু ভিউয়ার্সদের কমেন্ট থেকে সেটা বুঝতে পারলাম। যেহেতু এখন বন্ডিংটা ভেঙে গেছে, সেই বন্ডিংটা যেহেতু মিসিং, তাই আর বন্নির চ্যানেলে তারা ব্লগ দেখতে আসে না। আচ্ছা, রুদ্রর কথা সাপোর্ট করে তোমরা ওকেই গুরুত্ব দিয়েছো, পুলক এক্সেপশনাল, আর অরিন্দমের মা আজ শখ পেয়েই অসুস্থ হয়েছেন, অন্যায়কে প্রশ্রয় দেওয়ার একটা অন্যায়। তার মানে এখানে সবাই বলতে চাইছে যে রুদ্র সেদিনকে এসে ওই ধরনের একটা কথা বলেছে বলেই আজকের ডেটে তাদের এই বন্ডিংটা ভেঙে গেছে, এবং সেই জন্যে মানে মেজমা আর কি শকড হয়েছেন। আচ্ছা, আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে মহিলারা, মানে বন্নি, মিষ্টি, এরা সবাই তিন্নি, এরা হচ্ছে রুদ্রর কথাটাকে গুরুত্ব দিয়েছে, আর যার জন্যই এই বন্ডিংটা ভেঙে গেছে এবং এর জন্যই মেজমা অসুস্থ হয়েছে। না, মেজমার বয়স হয়েছে, এই বয়সে স্বাভাবিক ব্যাপার অসুস্থ হওয়াটা, কিন্তু অ্যাকচুয়ালি নিজের জায়গা ছেড়ে একটু গেলে একটু মানসিক অবসাদে ভোগে এবং অন্যরকম নানা রকম কারণেই শরীর খারাপ হতে পারে, এ নয় যে এই জন্যেই শরীর খারাপটা হয়েছে। যৌথ পরিবারে দাঁত যখন বেরিয়ে গেছে তখন সবাই নিজের এখতিয়ারের মধ্যে থাকাই ভালো। পম্পি বিয়ের সময় ওর পরিবার নিশ্চয়ই ছেলে ও তার মাকে দেখেই বিয়ে দিয়েছে, এতদিনের সম্পর্ক ছিল, এটাই যথেষ্ট। মেয়ে জামাই অরিন্দমের শিক্ষা আর পম্পির বাবার পয়সা কোনো কিছুরই ধারে কাছে নয়। বিয়ে হওয়া মেয়ে এরা বাপের বাড়ি পড়ে থাকলে এরকম চারপাশে দূষিত করে। আমি বুঝতে পারছি না কেন অরিন্দমরা তোমাদের গুরুত্ব দেবে। কাকা কাকিরা পিসি ঠিক আছে, চৌষট্টিটা লাইক।
না, সেটা কথা নয়, যেহেতু ওরা ফ্যামিলি বন্ডিংটা দেখাতো সেই হিসেবে গুরুত্বটা দিত। কিন্তু আজকের যদি, হ্যাঁ এটা তো খুব স্বাভাবিক, আজকালকার দিনে কত আর বন্ডিং থাকে, সেক্ষেত্রে এতদিন যে বন্ডিংটা ছিল এটাই যথেষ্ট, ঠিক আছে। আর এটা তো ঠিক যে পম্পিকে বিয়ে দেওয়া হয়েছিল তার শাশুড়ি এবং সেই ছেলেটি মানে অরিন্দমকে দেখে, এদের দেখে তো নিশ্চয়ই নয়, কিন্তু ফ্যামিলি বন্ডিংটা ভালো লাগতো দেখতে, এনজয় করতো সবাই, এটাই বড় ব্যাপার, ঠিক আছে। আর এই যে বললেন না মেয়েরা বাপের বাড়ি পড়ে থাকলে এরকম চারপাশ দূষিত করে, এই জিনিসটা না আমার একটু আপত্তি আছে, ঠিক আছে, এটা ঠিক কথা নয়, ঠিক আছে। যদি সেরকম মানসিকতা থাকে তবেই দূষিত করে, তবে বেশি দিন কোথাও মানে থাকাটাও ঠিক নয় নিজের বাড়ি ছেড়ে, তাহলে জিনিসটা কি হয়, তাদের ফ্যামিলিগত ম্যাটারে অনেকে জড়িয়ে পড়ে। যাই হোক, সেখানে চৌষট্টিটা লাইক। একজন লিখেছে ফোনটাতে কিছুই দেখা গেল না। হ্যাঁ, ফোনটার মধ্যে কিন্তু কিছুই দেখা যায় না। তুমি বড্ড কুচুটে আর চালাক, তুমি সবাইকে জানাতে চেয়েছো, ব্লগ দেখে জানতে পেরেছো, সেটা বলার কি দরকার ছিল? হুম, তোমরা আগে মিশেছিলে, যেদিন কি কালা রুদ্র তোমাদের জীবনে এলো, তোমরা একটু কুচুটে আর কি স্বার্থবাদী হয়ে গেছো। এ কি, কেউ আসলেই মানে কারোর মানসিকতা চেঞ্জ হয়ে যায়? মানে রুদ্র এসে এতগুলো লোকের মানসিকতা চেঞ্জ করে দিয়েছে, এটা আমি মানি না। সবটা আবার রুদ্রর দোষ কী করে? যদি এরা কুচুটে বা সুবিধাবাদী বা চালাক হয়ে যায়, তার জন্য সবটা রুদ্রর দায়ী হতে পারে? হতে পারে তো এরকম যে এরা এরকমই ছিল। হুম, আচ্ছা, এইবার সবথেকে বড় কথা হচ্ছে যে কেন জানিয়েছে? আমি তো মনে করবো জানিয়েছে বেশ করেছে, কারণ ও তখনই জানিয়েছে যখন আগে কিন্তু পম্পি কল লিস্টটা দেখিয়েছে, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে বন্নির মিস কল ছিল দুটো, তারপর কল হয়েছে। তাহলে সেক্ষেত্রে না জানানোর তো কিছু নেই, যেহেতু ও প্রমাণ সমেত একটা কিছু দেখিয়েছে, তাই এও ওর প্রমাণটা দেখিয়েছে, এটা তো খারাপ কিছু জিনিস নয়, প্রমাণটাতে খারাপ কি হলো? আর ও এটাই বলতে চেয়েছে যে হ্যাঁ আমরা ব্লগ দেখেই জানতে পেরেছি, তো এটা খারাপ কি আছে যে আমাদেরকে এক্সট্রা করে আলাদা করে আগে ফোন করা হয়নি, আমরা পরে জেনেছি। আর ফোন না করাটাই কাম্য, কারণ কি বলুন তো, যেহেতু একটা সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরেছে, তাই যেহেতু এরা এত দূরে রয়েছে, তাই প্রথমে জানানোর প্রয়োজন মনে করেনি। যাই হোক, ব্লগ দেখলে যে জানতে পারবে সেটাও জানতো, এবং তারপর এরা ফোন করে কিনা সেটা দেখাচ্ছিল, তো এরা সবাই ফোন করেছে। একশো তিনটা সেখানে লাইক আর একটা রিপ্লাই এসছে, থামস আপ দিয়েছে। তুমি আর তোমার বোনরা ভীষণ চালাক, কে ঠিক আর কে ভুল এটা অনেক পরের কথা, বাড়ির ভেতরের কথা তোমরা বোনেরা জামাইরা কি হাটে বাজারে এনেছো, এটা একদম হান্ড্রেড পারসেন্ট রাইট। সেটা হচ্ছে যে এই যে বাড়ির জামাই বা বাড়ির ভিতরের কথা বাইরে এনেছে, এটা কিন্তু ট্রু ফ্যাক্ট, এটা কিন্তু খুব খারাপ করেছে। এবং এখানে একশো বাহান্নটা লাইক, একদম সঠিক বলেছেন। এখন আবার ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। Absolutely Rudra made it public. Bonni Mishti support it. আবার অবাক লাগে এদের কি মেজমার প্রতি কোনো টান নেই, ঘুরে বেরিয়ে বেড়াচ্ছে, সব করছে, ফালতু ক্লারিফিকেশান দিতে এসেছে। যখন দেখো ক্লারিফিকেশান, একজন অ্যাডাল্ট সে কলকাতায় যেতে পারছে না বেবিকে নিয়ে, এতটুকু বলার সাহস নেই আমি বোলপুরে থাকতে চাই, তোমার ভুল ক্লারিফিকেশান, তোমার নেগেটিভ কমেন্টস দেয়। এখানে বাইশটা লাইক করেছে, একদম ঠিক বলেছেন। আবার এসেছেন নিজেকে সাধ্যি সাজাতে, না এটুকুনি দরকার ছিল। মাঝে মধ্যে নিজের জন্য প্রোটেস্ট করতে হয়, এবং সেই জায়গায় এই যে বন্নি যে দেখিয়েছে যে ওরা কল করেছিল, এটা কিন্তু ঠিক করেছে আমার মতে। কলকাতায় যে কতদিন কদিন ছিল খুব কি রেয়ার দেখা যেত ইনলসদের কাছে কি বাচ্চা দিতে, ইনলসদের দেখা কি দেখাতেও খুব কম, মানুষ মানুষ বাচ্চা নিয়ে কথা কথায় চলে যাচ্ছে, আর এরা নাকি বোলপুর টু কলকাতা যেতে পারছে না। না প্রয়োজন হচ্ছে না, মা যত্ন আত্তি করছে তার জন্য যাচ্ছে না। তোমাদের ব্লগ অনেক দিন থেকে দেখি, খুব ভালো লাগতো, অ্যাটলিস্ট তোমাদের ফ্যামিলিতে এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে একেবারেই এক্সপেক্ট করিনি। Don't forget that thanks to you দাদা বৌদি, আজ তোমার পপুলারিটি, এটা বাস্তব। তুমি এমন কিছু হাই কোয়ালিটির ক্রিয়েটার নাও, এটাও ঠিক। এই জায়গায় আসতে গেলে কোয়াইট স্ট্রাগল করতে হয়, একদম ঠিক কথা। বেবি হওয়ার পর তুমি কেমন বদলে গেছো, made be maybe because of stress. লাইফটা তো বেড অফ রোজেস নয়, স্ট্রে স্ট্রেস তো হ্যান্ডেল করতে জানতে হবে। মায়ের কাছে আছো, ফ্যামিলি সাপোর্ট আছে, আর কিছুটা তো তোমাকেও হ্যান্ডেল করতেই হবে। You choose to have kid, thanks to viewers. যখন পয়সা রোজগার করছো তখন I don't care অ্যাটিটিউডটা সরিয়ে ভিউয়ার্সদের সাজেশানগুলো নেওয়ার চেষ্টা করবে। এটা একদম খুব সুন্দর কমেন্ট করেছে মৌসুমি বড়াই, আমার খুব ভালো লেগেছে। উনপঞ্চাশটা লাইক, একদম ঠিকঠাক কথা বলেছে। আচ্ছা, ফোনে কিছু দেখা গেল না, হ্যাঁ সত্যি কথা, ফোনে যে জিনিসটা দেখিয়েছে সেটা কিছুই দেখা যায়নি। একশো চারটা লাইক। একটা কথা বুঝলাম, ব্লগারদের পার্সোনাল লাইফ কিছু থাকে না। চব্বিশটা লাইক। আপনি এতদিনে বুঝলেন? হ্যাঁ, ব্লগারদের পার্সোনাল লাইফ থাকে না, প্রফেশনাল লাইফটাই, পার্সোনাল লাইফটাই অ্যাকচুয়ালি ওরা প্রফেশনালি দেখায়। আচ্ছা, একে আনফলো করে দিন, নাটকবাজ মেয়ে, চুয়ান্নটা লাইক। এগুলো ঠিকঠাক নয়, কিছু মনে করো না, তোমার দেখানো আর পমের দেখানোর মাঝে অনেক ফারাক। তিন্নিকে দেখিও না, ভালো লাগে না, এত বাজে কথা বলো না, ভালো লাগে না, একদিন নিজেই লজ্জা লাগবে। ভৌমিক বাড়ির কালচার অনেক ভালো তোমাদের তিন বোনের থেকে। কে চিনতো তোমাদের, একটা শিশু মা হয়েছে, কি শেখাবে তাকে ভেবে দেখো। আটাত্তরটা লাইক। আর সেখানে বলছেন ভুল বললেন, একদম ফার্স্ট ব্লগ দেখুন, পম্পি বা তার শ্বশুরবাড়ি বা শাশুড়িকে দেখাতো না। ব্লগ করার সময় শ্বশুরি চলে এলে রেগে যেত, কিন্তু গোপাল ঠাকুর বা তিন্নির জন্যেই ফেমাস হয়। সবাই শ্বশুরবাড়ির লোক তিন্নির জন্যে কি দেখতে পছন্দ করে, প্রচুর ভিউ সাবস্ক্রাইব আর বাড়ে যাই। এরকম প্রথম দিকে ব্লগগুলো দেখতে থাকুন, যখন পম্পি মা বাচ্চা ছিলেন, তাহলেই বুঝবেন। পম্পি মা বাচ্চা ছিলেন, আচ্ছা শুনতে পেয়েছো? হ্যাঁ, এটা কিন্তু ঠিকই বলেছে। অনেকেই কিন্তু এই কথাটা বলে যে প্রথমে তিন্নি গোপাল ঠাকুর বলে লোকে জানতো এবং ওকে দেখেই বেশি ভিউজ এবং সাবস্ক্রাইব গেন হয়েছে এবং ওকে লোকে পছন্দ করতো। এখন দিনের পর দিন নানা রকম অন্য জিনিস হয়ে যাচ্ছে। আচ্ছা, মহান রুদ্রবাবু যখন কথাগুলো বলেছিল তখন এই ম্যাডাম স্ট্যান্ড নিতে পারেনি, আর এখন এসেছে নিজে স্ট্যান্ড নিতে, ফালতু। এটা তো নিজেই স্বীকার করেছে। একশো আটষট্টিটা লাইক। আনফলো করে এই ননসেন্স কন্টেন্টের, একদম তাই, একদম ড্রামাবাজ, একদম ঠিক কথা, একদম ঠিক। আগে আসতে পারেনি মার মতো হয়তো কি সখ, মা মা অনেক ভালো। এই জামাই জামাই কি বলেছিল, এসে গেছে সব ঘেউ ঘেউ করতে। বন্নি সিরিয়াসলি কথাগুলো শুনে গা জ্বলে যাচ্ছে। কেন গা জ্বলে যাচ্ছে কেন? ও তো নিজের জন্য স্ট্যান্ড নেবেই, এটাই তো বাস্তব। নিজের জন্য সবাই স্ট্যান্ড নেয়, তাতে ক্ষতি কি আছে? আচ্ছা, পম্পিও দেখিয়েছে ও তোমাকে ফোন করেছিল, তুমি আসার পরে এই ঝামেলা শুরু হলো। না না, এটা ভুল কথা, কেউ আসার পরে কারোর ঝামেলা শুরু হয় না। ভালো করে দেখুন, পম্পিদি শুধু তার বাবাকে ফোন করেছে, মিষ্টি বনিদি পম্পিদিকে কল করেছে। ঠিক কথা, প্রথমে তাই হয়েছিল, তারপরে ও আবার ঘুরিয়ে ফোন করেছে। বন্নি যে দুবার মিস কল করেছে সেটা দেখা গেছে, পম্পিও দেখিয়েছে। ও এটা তো হলো। বন্নি তুমি হচ্ছ কালিদাস, যে ডালে বসেছ সেই ডালটা কাটছো। তুমি নিজে পারতে সব মিটিয়ে নিতে, কিন্তু নিজে কি পিঠ বাঁচানোর জন্য বোনের বরের পক্ষ নিলে। ঘরের ঝামেলা তোমরা পাবলিক করেছো, এখন ভিউয়ার্সদের দোষ দিচ্ছ। না, ভিউয়ার্সদের দোষ নেই, কিন্তু এটা ঠিক কথাই যে ওরা ঘরের জিনিস পাবলিক করেছে বলেই ভিউয়ার্সরা সেগুলো নিয়ে কথা বলছে। কিন্তু এখন ভিউয়ার্সরা সারাক্ষণ বন্নিকে দোষ দিচ্ছে, সেটাও তো ঠিক নয়। ব্যাপারটা বুঝতে হবে। সেই সময় অবশ্যই বন্নি ভুল করেছিল, কারণ বন্নিকে স্ট্যান্ড নিতে হতো যেহেতু ব্যাপারটা এসেছিল, কিন্তু তখন সে চুপ ছিল। আজকের ডেটে যে স্ট্যান্ডটা নিয়েছে তার আগে কিন্তু পম্পি কল লিস্ট দেখিয়েছে, তারপরেই ওরা দেখিয়েছে, ঠিক আছে? তো এইটুকুনি তো স্ট্যান্ড পয়েন্ট নিতেই হবে। সবসময় যদি দোষারোপ করেন তাহলেও তো মুশকিল। তবে এটা ঠিক কথা, বন্নির যে আজকের পপুলারিটি সেটা অবশ্যই পম্পিদের জন্য, পম্পির ননদ বলেই ও পরিচিত হয়েছে। অনেকে অনেক স্ট্রাগল করে এই জায়গায় পৌঁছতে পারে না, সেই জায়গায় ওরা অনেক সহজে পৌঁছেছে। কিন্তু আজকে যদি ও এটা না দেখাতো তাহলেও তো আপনারা বলতেন যে দেখায়নি। তো সেই জায়গায় ও ওর জায়গাটাও তো কনফেস করবে। আর ও তো নিজে স্বীকার করলো আগের বারে স্ট্যান্ড নিতে পারেনি বলেই আপনারা বলেছেন, আর ওটাকে ও মেনেও নিয়েছে। জামাইয়ের এত সাহস পায় কোথা থেকে, মেয়েদের কি প্রশ্রয় না থাকলে? হ্যাঁ, এটা তো ঠিক কথা, আমি মানি।
আমি মানি যে জামাইরা এত সাহস তখনই পায় যদি মেয়েরা প্রশ্রয় দেয়। এসব কথার আজ আর কোনো মানে হয় না। যা করেছো তোমরা খুব খুব অন্যায়, অন্তত মেজমার সাথে একদম এটা ঠিক করনি। ওনার মতো একটা মানুষ বন্নি আর বাবা মা যা কি যাবার পরে বন্নির মাকে বন্নিকে যেভাবে ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলেন, তোমাদের কাছেই শুনেছি উনি এই আঘাত নিতে পারেননি। খুব সহনশীল মহিলা উনি, চেপে রেখেছিলেন মনে, কিন্তু ওনার শরীর সেটা আর নিতে পারেনি। যা ক্ষতি হবার সেটা তোমাদের মেজমারই হলো, অরিন্দমের হলো। অরিন্দমের মতো এমন মনের মানুষ যাকে মেন ক্লারপিট হলো রুদ্র আর তিন্নি এবং বন্নি। এই বন্নিকেই আমি খুব ভালোবাসতাম। ঘটনাটা তো ঘটার পরে আমি মানতেই পারিনি, তখনও সাপোর্ট করেছিলাম বন্নিকে, কিন্তু তারপর ব্লগগুলো দেখে দেখতে আসল ব্যাপারটা জানতে পারি যে হিংসা মন নিয়ে এই কাজ বন্নি টিন্নি রুদ্র তোমরা করলে কোনোদিন অরিন্দম পম্পির লেভেলে তোমরা উঠতে পারবে না। কেউ কারোর লেভেলে উঠতে পারে না, এটা বাস্তব। কিন্তু এইখানে অবশ্যই সেদিনকে বন্নি যেটা করেছিল অবশ্যই ভুল, কিন্তু আজকে যেটা করেছে সেটা কিন্তু ভুল নয়। আর বারবার এক জিনিস নিয়ে বলে আরও ব্যাপারটা বিষিয়ে যাচ্ছে, তাই ভিউয়ার্সরাও ব্যাপারটাকে বোঝবার চেষ্টা করুন। হ্যাঁ, অবশ্যই মেজমা কষ্ট পেয়েছে, স্বাভাবিক, এতদিন এখানে ছিল, এখান থেকে অন্য জায়গায় যেতে তার তো কষ্ট হয়েছে, এবং এই যে ওদের ব্লগে আর আসবে না সেটা বলতেও কষ্ট হয়েছে, মেজমার মানসিক অবস্থাটা খারাপ হয়েছে, সব ঠিক আছে, কিন্তু বন্নিও তো বন্নির জন্য স্ট্যান্ড নেবে, এত দোষারোপ করলে কি করে হবে? হ্যাঁ, অবশ্যই ও ভুল করেছে এবং অবশ্যই রুদ্রকে প্রশ্রয় দেওয়াটা সত্যিই ভুল হয়েছে, কিন্তু তার জন্য রোজ রোজ যদি বলেন তাহলেও তো ঠিক নয়। তখন কেন কথা বলনি? তোমাদের জন্য তোমার বৌদি কি কিছু কম করেছে? না, সেটা তো ঠিক কথা, বৌদি কম করেনি। ন্যাকা ষষ্ঠী, তুমি তো কন্ট্রোভার্সিটা ছুড়ে দিলে, ভিডিও দেখে জানতে পারলে বলাটা কি খুব জরুরি ছিল? হ্যাঁ, বলাটা জরুরি ছিল, ভিডিও দেখে জানতে পেরেছে, কারণ এটা তো সত্যি কথা, সত্যি কথা তো সবসময় বলা জরুরি। একশো উনিশটা লাইক কেন জরুরি ছিল না? যদি না বলতো তাহলে আপনারাই বলতেন পম্পি কল করেছিল, বন্নি করেনি, বন্নি পাজি এসব। হ্যাঁ, এদেরকে বলে লাভ নেই, এরা তিন বোন বসে বসে কুটকাচাল করতে থাকে। অ্যাবসলিউটলি জরুরি ছিল, হ্যাঁ ছিল জরুরি, বেশ করেছে বন্নি যা করেছে, হ্যাঁ হ্যাঁ জরুরি ছিল বন্নি, তুমি ঠিক করেছো এই ব্লগটা দিয়ে, আর ক্লারিফিকেশন ক্লারিফিকেশন দরকার নেই, তুমি তোমার মতন করে সবাইকে নিয়ে ভালো থেকো। হ্যাঁ, এটা ঠিক কথা যে আমিও মনে করি এইটা জরুরি ছিল। যে দেখলে পুরো সাদা কিছু তো দেখাই গেল না, খুব চালাক তুমি, ফোনে ব্রাইটনেস বাড়িয়ে স্ক্রিনটা দেখিয়ে আবার ওদেরকে অপমান করলে, ছি ছি, তুমি ধোয়া তুলসী পাতা। কেন অপমান হলো? আপনারা মনে করছেন তাই অপমান, অপমানে কি আছে? ও তো নিজের স্ট্যান্ডটা নেবে, এটা কিসের অপমান? ও এটাই বলতে চাইলো, হ্যাঁ আমরা ব্লগ থেকেই জানতে পেরেছি এবং আমি ফোন করেছি, এটা প্রমাণ। তাহলে অপমান করার কি আছে? আপনারা এই জিনিসটাকে তিলকে তাল করছেন বাতকে বাতাঙ্গার বানাচ্ছেন কেন? আটাত্তরটা লাইক। এর আগে যখন তিন্নির বর সব পাবলিক করলো তখন তুমি ন্যাকা সেজে বলে বললে বাড়ির ব্যাপার বাইরে আনবে না, তাহলে এখন কি করলে? যাই হোক, এটা অ্যাটলিস্ট বুঝলাম যে তুমি কি ফালতু, আর আগের বারও পুরো দোষটা তোমারই ছিল, তাই অত ন্যাকামি করেছো। একশো তিনটা লাইক। প্রথম কথা হচ্ছে যে আগের বারের রুদ্রর জন্য যেটা ও স্ট্যান্ডটা নিতে পারেনি সেটা কিন্তু ও স্বীকার করেছে, কিন্তু এইবার প্রতিবারই যদি ও স্ট্যান্ড না নেয় বা চুপ করে থাকে তাহলে আপনারাই পরে বলবেন। তো এইটুকুনি তো ঠিকই ছিল। আর এটা তো কোনো বাড়ির ব্যাপারের গল্প নয়, সেখানে তো আগেই পম্পি জানিয়ে দিয়েছে যে হ্যাঁ ওরা ফোন করেছিল এবং আমিও ফোন করেছিলাম, কল লিস্টও দেখিয়েছে, কে আগে কে পরে সেটা হয়তো সেরকমভাবে বলেনি। তো সেই জায়গায় ওরা বলেছে হ্যাঁ আমরা ব্লগিং থেকেই জানতে পেরেছি। ওই মুহূর্তে পম্পিদের ফোন করা সম্ভব ছিল না, ওরা তাড়াহুড়ো করে মানে মেজমাকে নিয়ে ছোটাছুটি করছিল। আর সেটা তো বন্নি স্বীকারও করেছে যে আমরা ব্লগ দেখে জানতে পেরেছি, ফোন করেছি, ধরেনি, পরে ফোন করেছে, তো সেটা খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে আপনারা কেন বলছেন ওকে আমি বুঝতে পারছি না। দোষারোপ করার একটা লিমিট আছে না? আচ্ছা, ফোনটা দেখালে সেটা তো দেখা গেল না। হ্যাঁ, ফোনটাই কিন্তু কিছু দেখা গেল না। উননব্বই, সেটা না দেখা গেলেও কি করবে, সেটা ঠিক কথা, সেটা না দেখা গেলে ও কি করবে। আচ্ছা, বন্নিদি ফোনে কল লিস্টটা ভালো করে ফটো তুলে আপলোড করো, তুমি যেটা দেখালে তাতে কিছুই বোঝা যাচ্ছে না। আটষট্টিটা লাইক। এই যে এখন তুমি বলতে বসেছো নিজের সম্পর্কে সব কিছু বলছো বলে, যখন তিন্নি আর তিন্নির বর এরকম করেছিল তখন ঠিক এরকম করেই বলা উচিত ছিল আমার যা মনে হয়। হ্যাঁ, এটা ঠিকই বলেছেন আপনি, ওরকম করেই বলা উচিত ছিল, ওটা বলতে পারেনি বলেই আজকের এত কন্ট্রোভার্সি হচ্ছে। উনসত্তরটা লাইক পড়েছে, একটা কমেন্ট, মহান রুদ্র বাবুর কথায় এই ম্যাডাম স্ট্যান্ড নিতে পারেনি আর আজ এসেছে নিজে স্ট্যান্ড নিতে, ফালতু একদম। না না, নিজের জন্য স্ট্যান্ড সবসময় নিতে হয়, তবে হ্যাঁ ওর উচিত ছিল রুদ্রর ব্যাপারটাতেও স্ট্যান্ড নেওয়া এবং সত্যি কথাটা সবার সামনে আনা, কিন্তু সেদিন সেটা করতে পারেনি বলেই এত কন্ট্রোভার্সি ইস্যু হয়েছে এবং সম্পর্কটা এই জায়গায় ভেঙে গেছে, বন্ডিংটা একেবারেই গেছে, এবং যার জন্য মেজমা কষ্ট পেয়েছে, এবং মেজমা যে কষ্ট পেয়েছে সেই মানসিক অবসাদ থেকেই তার শরীরটা কিন্তু আরও খারাপ হয়েছে। সত্যি তুমি মিথ্যাবাদী কেন? কিসের মিথ্যা কথা বললো? পঁয়ষট্টিটা লাইক, কিছু তো দেখা গেল না, কি প্রুফ করলে? দেখা গেল না, এটা সত্যি। চুয়াত্তরটা, ও নিজে দেখা দেখালো একটা বাজে মেয়ে। কেন বাজে মেয়ে কেন? কি কাণ্ড করেছে? আচ্ছা, একটা মানুষ তো অসুস্থ, তারপরে এত ক্লারিফিকেশন দরকার? তুমি ঠিক কীরকম? হ্যাঁ, অসহ্য, এত চালাকি করো না, তাহলে সবসময় তোমায় নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে সারা জীবন। হ্যাঁ, নিজের জন্য সারা জীবন স্ট্যান্ড নেওয়াটাই শ্রেয় এবং নিতেও হবে। আর অসহ্য কেন, অসভ্যও কেন, আর কেন ক্লারিফিকেশান দেবে না? অবশ্যই আলবাত এই জায়গায় ওকে ক্লারিফিকেশান দিতে হতো এবং দিয়েছে, বেশ করেছে। চুয়াল্লিশটা লাইক, যেমন তুমি তেমন টেরা বোনটা ন্যাকা বলতে বসেছো, যেমন টেরা টেরার বর খুব দেমাক কর। তিরানব্বইটা লাইক। কে দেমাকি কে টেরা এটা কিন্তু আলাদা কথা। আচ্ছা যাই হোক, এসব করে বডি শেমিং করাটা ঠিক নয়। কিছুদিন আগে যখন একটা ঘটনা নিয়ে ওয়াইটি তোলপাড় হচ্ছিল তখন কোথায় ছিল এই ক্ল্যারিফিকেশান দেওয়ার ঘটা? মুখ বন্ধ করেছিলে, মানলাম অন্য কেউ বলেছিল, কিন্তু সে এত বড় সাহস পেয়েছিল কিভাবে তোমার ব্লগে এসে এরকম একটা কমেন্ট করার? তখন তো একটাও সরি অবধি বলার কথা চিন্তাও করনি। হ্যাঁ, এটা খুব ভুল করেছে, ব্লান্ডার মিস্টেক, আর তার জন্য আপনারা কিন্তু এখনও বলে যেতে পারছেন। ছাব্বিশটা লাইক। ওটা কি প্রমাণ বলে না, ফোনে ব্রাইটনেস বাড়িয়ে স্ক্রিন দেখিয়ে সিম্প্যাথি গেন করা বলে না। এটা ঠিক কথা যে ওটাকে মানে প্রমাণ দেওয়া বলে না, কারণ কিছুই দেখা যায়নি। একষট্টিটা লাইক। যদি মেজমা সত্যিই ভালোবাসতে তাহলে ফার্স্টেই তাই মাথায় আসতো আমার মেজমা ভালো হোক যাক। কথা কোথা থেকে জানতে পারলে সেটা ম্যাটার নয়। আমার মেয়ে কি আমার মেয়ে যদি এরকম করতো বিপদের সময় আমি একটা চড় মারতাম। একশোটা লাইক। এটা কিন্তু উনি ঠিক বলেছেন, এটা কিন্তু ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। কি বলেছেন বলো তো, যে এই সময়টা এই ক্ল্যারিফিকেশান দেওয়ার আগে মেজমা সুস্থ হয়ে যাক, এই কথাটা বলাটা আগে দরকার ছিল। যাই হোক, ক্ল্যারিফিকেশান ওকে দিতেই হতো। ফোনে তো কিছুই বোঝা যাচ্ছে না। উনআশিটা লাইক, তিনটে কমেন্ট, পাবলিককে আরও বোকা বানাচ্ছে। তুমি ভীষণ চালাক, তুমি শুধু তুমি নয়, তোমার প্রতিটি বোন স্বার্থপর ও সুবিধাবাদী। আজকালকার দিনে কে স্বার্থপর নয় আর কে সুবিধাবাদী নয় বলুন তো? তোমাদের কোনোদিনই ভালো হবে না। কেন অভিশাপ দিচ্ছেন? দেখে নিন, রুদ্র যে অন্যায় করেছে তাতে সবার সাপোর্ট আছে, অবশ্যই সবার সাপোর্ট আছে, তাই রুদ্র অন্যায়টা করেছে, কিন্তু তার জন্য আপনি অভিশাপ দেবেন? একশো সতেরোটা লাইক। খুব বাজে মেয়ে, খুব বাজে। কি বাজে করেছে? ঠিক বলেছেন, খুব বাজে মেয়ে, ভীষণ চালাক। চালাক হওয়া আর বাজে হওয়া এক জিনিস নয়। বাবা কি বাদে বাজে বকছেন, নিজের কাজে মন দিন তো। কেন কি বাজে বকলো? বাজে তো কিছু বকেনি। আচ্ছা, রণদিনী রায়বাগিনী কি আর সাধে লোকে বলে, আজ প্রমাণ হলো। উনপঞ্চাশটা লাইক। হ্যাঁ, ননদ বৌদির সম্পর্ক এরকমই হয়। তাহলে বলতে গেলে পম্পিও তো ননদ, তাহলে রায়বাগিনী, ঠিক কথা, এটাও খুব সুন্দর বলেছে, পম্পিও তো কারণ ননদ, ঠিক কথা। তোমার আর বাকি বোনেদের খুব বার বেড়েছে কেন? এই রকম চললে ভালো করে জেনে রাখো, ওরা কিন্তু কোনো দিনও এই বাড়িতে পা রাখবে না। তাই টাকার লোভ ভয় পেয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসে যেও না। তোমাদের অস কি অসভ্যতা অসভ্যতামির জন্য এই বয়স্ক মানুষগুলোর মধ্যে যে সুন্দর সম্পর্ক ছিল সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। হ্যাঁ, কিছুটা সম্পর্ক তো নষ্ট হয়ে গেল ডেফিনেটলি। ছেষট্টিটা লাইক। সত্যি কথা, আমার তো মনে হয় সেটা ওরা চাইছে, তাহলে তিন বোনকে আর কে পায়, সে গুড়ে বালি। আচ্ছা, একজন বলছে, বন্নি তুমি শ্বশুরবাড়ি যাও, নিজের বাড়িতে থাকার রেসপেক্ট অনেক, কিছু মনে করো না, বিয়ের পর বাপের বাড়িতে নিজের রেসপেক্টটা রাখতে হয়। পনেরোটা লাইক। ও তো বাচ্চা হয়েছে বলে এসেছে, অন্য কারণে তো আসেনি। আচ্ছা, কি বাজে ব্যাপার, ফ্যামিলির সব পার্সোনাল ইস্যু এত লোকজন দেখছে, জানছে, তোমাদের সত্যি এই লাইফস্টাইলটা খুব পছন্দের? না, এটা এরা এমন কিছু তো দেখায়নি। বন্নি খুব চালাক আর পাজি। চালাক তো বুঝলুম, পাজি কি করে বলছো? তুমি যেভাবে কল লগ দেখালে ওটা নাও করতে পারতে, বোকার মতন কিছুই বোঝা গেল না। নিজে চালাক সেজন্য, অতি চালাকের গলায় দড়ি হয় অলওয়েজ। না, এখানে চালাকি করেনি, ওর নিজের স্ট্যান্ড নেওয়া উচিত। আর যদিও সেটা বোঝা যায়নি, আরও প্রমিনেন্ট হওয়ার দরকার ছিল, সেটা করলে ভালো করতো। ও এটাই বোঝানোর চেষ্টা করেছে যে আমরাই ফার্স্ট কল করেছিলাম এবং আমরা ব্লগ দেখেই জানতে পেরেছি। আর এটা তো সত্যি কথা, সত্যি কথা সবসময় সত্যিই হয়। তোমাকে আর সহ্য করা যায় না, আর তুমি তো স্ট্যান্ড নেবে, পাবলিক কি বোকা, নিজে বাড়ি ঢাক কি নিজেই পেটাচ্ছ, আমরা তোমার শত্রু না। কেন এখানে শত্রুর তো কোনো ব্যাপার নেই, নিজেকে ক্ল্যারিফিকেশন দিতে হবে যে হ্যাঁ ও ওরা যেটা করেছে সেটা বলেছে, নিজের স্ট্যান্ড নিজে নেবে না। আর পাবলিক কেন বোকা হবে, পাবলিক তো বোকা নয়, কিন্তু পাবলিক অনেক ইমোশনালি চলে, যে কোনো জিনিস নিয়ে একদম সে চচ্চড়ি করে ফেলছে। আচ্ছা, মনে যদি কিছু না থাকতো তাহলে ভিডিও দেখে জানলাম মেজমা অসুস্থ, এটা বলা উচিত হয়নি। বন্নি, এখানে তুমি তোমার দাদা বৌদিকে একবার খারাপ প্রমাণ করলে, তুমি কথা থেকে কি জেনেছো এটা বড় কথা নয়, মেজমার শরীর খারাপ এটাই বড় কথা। না, মেজমার শরীর খারাপ এটা তো অবশ্যই বড় কথা, কিন্তু কোথা থেকে জানলো এটাও তো বড় কথা, কারণ এটা নিয়েই তো এত কাণ্ড হচ্ছে। পম্পি যখন একটা জিনিসের প্রমাণ দিয়েছে তাহলে এরাও দিতে পারে, এটা খারাপ কি জিনিস? আমি তো কিছু খারাপ দেখছি না এটাতে। যাই হোক, আরও আরও অনেক কমেন্ট আছে, আমি আপাতত এতগুলো কমেন্ট পড়লাম, ঠিক আছে। অনেকেই বলছে বাপের বাড়ি যাও, শ্বশুর বাড়ি যাও, বাপের বাড়িতে মেয়েরা থাকলে সম্মান পাওয়া যায় না। ও তো এমনি বাপের বাড়িতে নেই, ও তো বাচ্চার জন্য বাপের বাড়িতে রয়েছে, মা দেখাশোনা করছে, সমস্ত কিছু করছে, ওই জন্যে। বাচ্চা বড় হয়ে গেলে এমনি শ্বশুরবাড়ি চলে যাবে। আর বর যদি এখানে থাকতো তাহলে কি আর এখানে থাকতো? আর যেহেতু বাচ্চা হয়েছে, মার পক্ষেই টেক কেয়ারটা বেশি সম্ভব, তাই অনেকেই বাচ্চা হলে বাপের বাড়িতে থাকে, তো সেই জন্য রয়েছে। আপনারা এমন এমন করে বলছেন, সত্যি অবাক লাগছে। যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার মনে হয় না যে বন্নি এই যে ক্ল্যারিফিকেশানটা দিয়েছে কোনো দোষ করেছে বা অন্যায় করেছে। অবশ্যই আগে পম্পি কল লিস্ট দেখিয়েছে, তারপরে এরা এসে এই কলটা দেখিয়েছে এবং সেখানে জানিয়েছে যে আমরা ব্লগ থেকেই জানতে পেরেছি মেজমার শরীর খারাপ। আর এটা তো সত্যি কথা, সেই সত্যি কথাটাই ও বলেছে। এখানে ছোট বড় হওয়ার তো কিছু নেই। আর ও তো এটা স্বীকার করেছে যে যেই মুহূর্তটা বা যে সিচুয়েশানের মধ্যে দিয়ে দাদা বৌদি যাচ্ছে, তো সেই সময় ফোন করা সবসময় সম্ভব নয়, ফোন ধরাও সম্ভব নয়। তো যখন ওদের সময় পেয়েছে, সুযোগ বুঝেছে, তখন ফোন করেছে। এটার মধ্যে কোনো বাজে জিনিস নেই। তবে হ্যাঁ, অবশ্যই আমি বন্নিকে একটা ব্যাপারে সাপোর্ট করতে পারি না, সেটা হচ্ছে আজকের যেমন নিজের জন্য স্ট্যান্ড নিয়েছিল, সেদিনকে ও রুদ্রের ব্যাপারটা ওর ক্ল্যারিফাই করা উচিত ছিল। আজকের ও রুদ্রর ব্যাপারটা ক্ল্যারিফাই করেনি বলেই কিন্তু ওকে এত কথা শুনতে হচ্ছে ব্লগের মাধ্যমে, এবং সবাই কিন্তু এসে এত কথা বলছে। তো সেই জায়গায় আমি বলবো এটা ওর অবশ্যই ব্লান্ডার মিস্টেক ছিল। স্ট্যান্ড পয়েন্ট সবসময় নিতে জানতে হয়, না নিলেই তোমাকে লোক বলবে। যেহেতু পাবলিক বা সোশ্যাল মিডিয়াতে তোমরা কাজ করো, তো সেখানে বলবে। আর এটা তো আলবাত পম্পির জন্যই বন্নিকে চিনেছে, কারণ পম্পি মানে যেহেতু হচ্ছে সৌহার্দ্যর বোন, সেখান থেকে পম্পির একটা পরিচয় এবং পম্পির থেকে আবার এদের বোনেদের পরিচয় হয়েছে। এটা ডেফিনেটলি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এটাও ঠিক যে পম্পির চ্যানেলেও হচ্ছে তোমার তিন্নি ফিন্নি এদেরকে দেখাতো বলে পম্পির চ্যানেলটাও সেই লেভেলের মানে লোকে ভালোবাসতো। অর্থাৎ দুজনদেরই কন্ট্রিবিউশন আছে, মিলিত যৌথ প্রয়াসেই দুটো চ্যানেলে ব্লগ ভিডিও লোকে ভালোবাসতো। এখন যেহেতু তাদের মধ্যে বন্ডিংয়ের প্রবলেম হয়েছে, সেহেতু অনেকেই ব্যাপারটা নিতে পারছে না। আর এদিকে মেজমাকে অনেকে ভালোবাসেন, তাই সেই জায়গা থেকে বন্নিকে অনেকে দোষারোপ করছে। কিন্তু আমি মনে করি এই যে কল লিস্টটা দেখানো তাহলে কোনো প্রয়োজন ছিল না। যখন কল লিস্টটা দেখানো হয়েছে তখন ও এই কল করেছে এটা দেখিয়েছে বা ব্লগ থেকে জানতে পেরেছে এটা বলেছে, বেশ করেছে, এরমই করা উচিত, নিজের জন্য স্ট্যান্ড নেওয়া উচিত। তবে আগের বারে ব্লান্ডার মিস্টেক করেছে এবং তার খেসারত এখনও দিয়ে যাচ্ছে। কিন্তু কিছু ভিউয়ার্স আছে, পম্পিরই বেশি ভিউয়ার্স, তারা এসে কিন্তু সেইভাবে পম বন্নিকে বলে যাচ্ছে এবং প্রচণ্ড প্রচণ্ডভাবে হিউমিলেট করছে। এতটাও করা কিন্তু উচিত না। হ্যাঁ, অবশ্যই ওরা ইউটিউবে কাজ করে, সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করলে নেগেটিভ কমেন্ট নিতে হবে, কিন্তু সেইভাবেও করার কোনো প্রয়োজন নেই। এবং তাকে চালাক, পাজি, বাজে এসব বলারও কোনো প্রয়োজন নেই। বা ও কেন শ্বশুরবাড়ি থেকে যাচ্ছে না সেটা এত কথা কেন আপনাদের দরকার? বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে এমনি শ্বশুরবাড়ি চলে যাবে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।